সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hasan Sarkar property business YouTube channel ও ফেসবুক পেজ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন টঙ্গী। এই যে আমার সামনে যে বাড়িটার কলম করা দেখছেন, একে এখানে জমি আছে পৌনে তিন কাঠা এবং রাস্তা বাদে আড়াই কাঠা আছে। এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট এবং চারতলার উপরে যে কলম করা আছে দেখতে পাচ্ছেন। এবং এই যে কলম করা, আমি কলমগুলো আগে দেখাচ্ছি, কলমগুলা দেখেন, কলম করা আছে। এবং পরবর্তীতে যে নেবেন সে অবশ্যই ছাদ করলেই সাথে সাথে ভাড়া হবে এবং প্রচুর ভাড়ার চাহিদা এবং ঘনবসতি। এই যে আশেপাশের বাড়িঘরগুলো দেখছেন, নতুন নতুন বিল্ডিং হচ্ছে এবং ওই যে হাই রিস্ক বিল্ডিং, প্রচুর প্রচুর ভাড়ার চাহিদা। এবং এটা হচ্ছে আপনার বাড়ির বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে মার্কেট পজিশন। এই বাড়িটা নিচে আপনার চারটা দোকান আছে রাস্তার সাথেই। এই যে রাস্তাটা আমি দেখাচ্ছি ছাদ থেকে, এটা হচ্ছে রাস্তা। এখান থেকে এক মিনিট লাগে, এক থেকে দুই মিনিট লাগে আপনার ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রুট যেটা বলে, এটা হচ্ছে রাস্তা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা একবারে মার্কেট পজিশন। এক আঙ্কেল আছে, উনি উনি দেখতেছে এখন বাড়িটা, ওনাকে দেখাচ্ছি। এই জমিটা, এই জমি সহ বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমি আস্তে আস্তে নিচে যাচ্ছি। বাড়িটা হচ্ছে পৌনে তিন কাঠা এবং রাস্তা বাদে আড়াই কাঠা আছে। পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, সামনে দোকান আছে চারটা এবং চার ইউনিটের বাড়ি। ভাড়া নব্বই হাজার আসে। আমি এখন বাড়িওয়ালার রুমটা দেখাচ্ছি। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, আমি একটু রুমগুলো দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে রুম, এখানে একটা বেডরুম আছে, এই যে দেখতে পাচ্ছেন বেডরুম, এবং পাশে একটা বেলকনি আছে। এই যে বেলকনি, মার্কেট পজিশন, এই যে অনেক সুন্দর বেলকনি। এখানে একটা ওয়াশরুম আছে, এই যে ওয়াশরুম সম্পূর্ণ টাইলস করা এবং লো কমোড। একটা বেডরুম দেখালাম, এখানে বাড়িওয়ালা নিজেই থাকে। ডাইনিং স্পেস, এই যে এটা হচ্ছে কিচেন, সম্পূর্ণ কিচেন, বৈধ গ্যাস, লাইন গ্যাস। এখানে লোক আছে। এখানে হচ্ছে যে আর একটা বেডরুম আছে, অনেক সুন্দর। এখানেও অ্যাটাচ বাথরুম, বেডরুমটা দেখতে পাচ্ছেন। এখানে এই যে বেলকনি আছে, প্রত্যেকটা রুমের সাথে সামনে আপনি বেলকনি পাবেন। এটা রাস্তা, এখানেও অ্যাটাচ বাথরুম। দুইটা বেডরুম দেখালাম, একটা কিচেন দেখালাম, ডাইনিং স্পেস দেখালাম। সালাম আলাইকুম, ভালো আছেন? আহ এখানে লোক আছে ভিতরে? এখানে যে আরেকটা বেডরুম দেখাচ্ছি, দেখেন বাড়িওয়ালা নিজেই থাকে। বাড়িওয়ালার বেডরুম গুলাই দেখাচ্ছি। হ্যাঁ একটু যাচ্ছি, দেখতেছি দেখতেছি, একটু দেখাই দেন। হ্যাঁ, এখানে এখানেও বেডরুম।
প্রত্যেকটা ওয়াশরুম, ওইটা ওয়াশরুম আছে ভিতরে।
প্রত্যেকটা বেডরুমে আপনার অ্যাটাচ বাথরুম পাবেন, অ্যাটাচ বাথরুম করা আছে।
তুমি মালিক সামনে আছে, কি জানতেছেন কি কথা
স্টোর রুম, একটা দুইটা তিনটে চারটা রুম আপনার। এখানে বিশাল একটা ই আছে। আমি নিচে দেখাচ্ছি আপনাদের। ভাই এটা কি ভাই রাজউকের প্ল্যান পাস না সিটি?
পৌরসভা, পৌরসভা ভাই, এই এলাকা তো আপনার
পৌরসভার প্ল্যান পাস করা আছে, এটা পৌরসভার প্ল্যান পাস করা। এটা হচ্ছে আপনার মালিকের আর্জেন্ট টাকার দরকার, এই জন্য বিক্রি করবে। এই যে এখানে আপনার ই আছে, এখানে যে মাদ্রাসা।
আপনি বলছেন মোজাইক দিয়ে করতে পারবেন, বাইক দিয়ে সব কিছু করতে পারবেন।
ভাই ভাই ব্যাংক লোন কত টাকা আছে?
এই পৌরসভার
ব্যাংক লোন
পঞ্চান্ন লাখ, পঞ্চান্ন লাখ আইএফসি ব্যাংকে।
আইএফসি ব্যাংকে পঞ্চান্ন লাখ টাকা লোন আছে এই বাড়ির উপরে, পঞ্চান্ন লাখ। এটা হচ্ছে আপনার মাদ্রাসা দেওয়া আছে, মাদ্রাসা দেওয়া আছে। আমি নিচে যাচ্ছি। আইএফসি ব্যাংকে পঞ্চান্ন লাখ টাকা লোন দেওয়া আছে। এগুলো হচ্ছে মাদ্রাসা, এই যে এগুলো মাদ্রাসা ভাড়া দেওয়া হয়েছে। আপনার একটা দুটো চারটে ইউনিট করা। আমি এখন নিচে যাচ্ছি, আপনাদের বাইক সাইড থেকে বাড়িটা দেখাবো। ছাদ থেকে ভিতরে দেখানো হয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মিটার। এখানে আপনার দুইটা রাস্তা পাবেন। এই একটা রাস্তা চলে গেছে বাড়ির এই সাইড দিয়ে, এটা হচ্ছে বাড়ি। এই যে দেখেন, এই যে বাড়িটা সম্পূর্ণ রং করা এবং সুন্দরভাবে পরিপাটি, দুই টাকার কাজও নাই এবং বৈধ গ্যাস আছে। এই বাড়িটা আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, হচ্ছে রাস্তা, হচ্ছে রাস্তা, এটা হচ্ছে বাড়ি। এই যে দেখেন সম্পূর্ণ মার্কেট পজিশন। এই যে মার্কেট দেখতে পাচ্ছেন, চারটা দোকান আছে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত।